ইরান মনে করে যে বিজ্ঞানের অগ্রযাত্রা ঠিকঠাক রাখার জন্য তারা তাদের যে উৎকর্ষতা আছে তা ধরে রাখার জন্য তারা ইউরেনিয়ামকে সমৃদ্ধ করে যাবে। কিন্তু যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল মনে করে যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার নামে, বেসরকারি শান্তিপূর্ণ উপায়ে ইউরেনিয়ামের ব্যবহারের নামে ইরান আসলে একটা অ্যাটম বোম বা পারমাণবিক বোমা তৈরি করার চেষ্টা করছে। যদিও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে ইসলাম ধর্ম অনুযায়ী এই মরণঘাতী পারমাণবিক বোমা তৈরি করা অনুমোদন নেই, কাজেই তিনি তার দেশকে বলে দিয়েছেন যেন এই বোমাটি তারা না বানায়। ফলে এখন ইরানের তরফ থেকে যখন কূটনৈতিক আলাপ আলোচনা চলে, তখন ইরান এই বিষয়টিকে সামনে আনে যে তারা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র বানাতে চায় না বা তারা পারমাণবিক অস্ত্র বানাতে যাচ্ছিল না। কিন্তু এই নিয়ে একটা টানাপোড়েন আছে এবং যে কোনো মুহূর্তে সেখানে একটা যুদ্ধ লেগে যাওয়ার পরিস্থিতি আছে বলে ইরানের নেতারা বলেন। এই পরিস্থিতিতে এসে এর আগেরবার যখন বারো দিনের একটা যুদ্ধ হয়েছিল ইসরায়েলের সঙ্গে ইরানের, তখন আমরা দেখেছি যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠিকঠাক নিজের আয়ত্তে রাখতে পারেনি ইরান। ফলে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য রাশিয়ার সঙ্গে, মিসাইলের জন্য চীনের সঙ্গে তাদের বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং জরুরি। তাহলে ইরানের ইস্যু কি এখানে এই দাঁড়াবে?